বন্ধুরা, কদিন পরেই মানে দশই এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। তোমরা এখন দাঁড়িয়ে আছো জীবনের একটা গুরুত্বপূর্ণ মোড়ে। এই সময়টাতে শরীর আর মনের যত্ন নেওয়া সবচেয়ে জরুরি। ভালো ঘুম, পুষ্টিকর খাবার আর পর্যাপ্ত বিশ্রাম, এই জিনিসগুলো মিস করো না। নিজেকে কারো সঙ্গে তুলনা করো না। প্রস্তুতি যেমনই হোক, আত্মবিশ্বাস নিয়েই এগিয়ে যেতে হবে। এই কদিন গ্যাজেট আর সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকো, মনোযোগ যেন কোথাও হারিয়ে না যায়। পরীক্ষার নিয়মকানুন আগে ভাগেই পড়ে নাও। রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর আর সেট কোড সব কিছু খুব মন দিয়ে লেখো, এর একটাও ভুল যেন না হয়। আরেকটা কথা, সাজেশনের প্ররোচনা থেকে দূরে থাকতে হবে। শেষ মুহূর্তে বিভিন্ন কোচিং সেন্টার ও কিছু শিক্ষক অনেক প্রকার সাজেশন নোট দিয়ে থাকেন। সৃজনশীল পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থায় এসব সাজেশন ভিত্তিহীন। শেষ মুহূর্তে যতটা পারা যায় নিজের প্রস্তুতিকে আরও দৃঢ় করে তোলা উচিত। অতিরিক্ত পড়াশোনার দরকার নেই শেষ মুহূর্তে। নিয়মিত অনুশীলন ও রিভিশনই হোক শেষ মুহূর্তের প্রস্তুতি। নিজের প্রস্তুতিটাকে আরেকটু গুছিয়ে নাও শান্ত মনে। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমরা পারবে, অবশ্যই পারবে।